কিন্তু আপনার সব কিছুই আমাকে পাগল করে দিয়েছে যত দিন যাচ্ছে ততই আমি আপনার প্রতি আসক্ত হয়ে যাচ্ছি হাজবেন্ড কাছে যে বললাম ভালো ব্যবহার ভালো কথা কোনো কিছু পাই না খেলাধুলাও যতটা আপনার মতো পারফেক্ট না আপনি যে এত পারফেক্ট আমি তো সেটাই কল্পনা করি আর একটা নারী কি চাই যেটা চাই সেটা আমি আপনার মাঝে খুঁজে পাই এই কারণে আমি আমার স্বামীর কাছে থাকবো না আমি আপনার কাছে যেতে চাই কি অবস্থা তো ভালো আছিস কি খবর খবর তো অনেক ভালো কি করো কর এখন তো কিছু কই না আমারে পাগল করে দিয়ে বলেন যে কি খবর না কেন কি হয়েছে আবার তোমার কত কাল কেন তোমার সাথে কত কাল কেন তোমার সাথে গতকাল আমার সাথে কি কি হয়েছে আমার সঙ্গে বলেন তো গতকাল না তোমার সাথে খেলাধুলা হলো এখন আবার আজকে সারাদিন এই জন্যই তো আমি বেশি ভালো নেই স্যার কেন ভালো থাকার কথা তো কি হবে বলেন বাসায় আসে মন মেজাজ কোনো কিছু ভালো থাকে না আপনার সঙ্গে যেভাবে খেলাধুলা করি ওই কথা গুলো মনে উঠলে তো আর কোনো কিছু ভালো লাগে না হ্যাঁ তাকে আমি কি কোনো কিছু করলাম না কি আবার তোমাকে আপনি তো সব কিছুই করে দিয়েছেন কি করেন নাই আপনি কিভাবে এতো পারফেক্ট কিভাবে এতো স্টাইল জানেন কিভাবে কাজ করে এত কাজ করে না আপনি কোনো সময় একটু হেলেন না দোলেন না আপনি শরীর ব্যথা হয় না আমি তো এটাই কল্পনা করে পাইনি কিন্তু আমার হাজবেন্ড তো আপনার মতো কোনো কিছুই পারে না না আমার সাথে সুন্দর করে কথা বলে আমার সাথে কখনো ভালো ব্যবহার করে না সে কোনো কিছুই পারে না এরকম স্বামীর তো কোনো প্রয়োজন নেই আমার আপনি কি সবসময় প্রয়োজন আমাকে আমি একান্তই আপনার কাছে যেতে চাই এবং আপনাকে কাছে পেতে চাই তারকে কাছে পেতে চাও হ্যাঁ স্যার এটা কি হয় নাকি বলেন তো একটা নারী কি চাই একটা পুরুষের কাছে আর যেটা চাই সেটা তো সবকিছু আপনার কাছে আমি পাই তাহলে আমার হাজবেন্ড দিয়ে আর কি হবে তাহলে এখন তুমি কি করতে চাচ্ছ আমি বললাম আমি একান্তই আপনার কাছে যেতে চাই হম হম দিয়েছি এই কথাগুলো বলার জন্য কারণ আমার মন ছটফট ছটপট করছে একা আমার কোন কিছু ভালো লাগছে না জানো আজকে কোথায় ছিলাম আমি না কোথায় ছিলেন কালকে আসার পরে আপনি আমাকে বলেন না তো একবারও হারুন তার সাথে মিটিং ছিল তো হারুন কি মিটিং হারুনrangle এর সাথে মিটিং করে না আপনি তো ভালো মিটিং এর কৌশল জানেন কোন বিষয়ে মিটিং করলেন এর বিষয়ে না না অন্য একটা বিষয়ে মিটিং ছিল তো তাই আমি মিট কোনো কিছু বলিনি আমি যেটা বললাম সেটা কি আপনি আপাতত আমার কাছে আসবেন তোমার সাথে তো খেলাধুলা হচ্ছে তোমার যত চাওয়া পাওয়া সমস্ত কিছু তো পূর্ণ করে দিচ্ছি হ্যাঁ এর জন্যই আমি একান্তই আপনার কাছে যেতে চাচ্ছি মানে আমরা সব সময় একই জায়গায় থাকবো পাশাপাশি কাছাকাছি কারণ আমার নামের হাজবেন্ড দিয়ে কোনো কাজ হবে না আমি সেখানে থাকতে চাই না এক জায়গাতেই তো থাকো তুমি ছিল সাধারণ কনস্টেবল তোমাকে পদোন্নতি করে তোমাকে তো আমার কাছে নিয়ে আসলাম এখন তুমি আমার সহকারী রাখো তোমার সাথেই থাকো ওই রকম কাছে নাই আমি আরো কাছে যেতে চাই আরো আপনার মনের মাঝে যেতে চাই তুমি তো আমার মনের মাঝে আছো পুরো তো ছড়িয়ে দেই এটা বললে হবে না তো মনের মাঝে আছি আপনি আমাকে ছাড়া আবার অন্য কোথাও কাম ছেড়ে দিয়ে আবার হোটেলে নিয়ে যান খেলা বন্ধ করেন আমি তো এগুলো কখনো ইয়া দিব না আমি সবসময় আপনার কাছে থাকতে চাচ্ছি কেন আপনার সমস্যা? আরে সমস্যা হবে কেন? যখন প্রথম প্রথম তোমার সাথে খেলাধুলা করতে বলছি তুমি বলছ না আমার husband অনেক ভালো আমার husband সাথে আমি কখনো এরকম করতে পারবো না হ্যাঁ বলছিলাম সব কিছুই বলছিলাম কিন্তু আপনার সব কিছুই আমাকে পাগল করে দিয়েছে যতদিন যাচ্ছে ততই আমি আপনার প্রতি আসক্ত হয়ে যাচ্ছি আপনার প্রেমে আপনার ভালোবাসা আপনার একটা ধরেন ভাই সব কিছু সব কিছুতেই আমি আসক্ত husband এর কাছে ওই যে বললাম ভালো ব্যবহার ভালো কথা কোনো কিছুই পাই না খেলাধুলাও যতটা আপনার মতো পারফেক্ট না আপনি যে কিভাবে এত পারফেক্ট আমি তো সেটাই কল্পনা করি আর একটা নারী কি চাই যেটা চাই সেটা আমি আপনার মাঝেই খুঁজে পাই এই কারণে আমি আমার স্বামীর কাছে থাকবো না আমি আপনার কাছে যেতে চাই ওহ তাহলে তোমার স্বামী কোন ও তোমার স্বামী কে চলে আসা তো ঠিক হবে না দরকার আছে তার আমাকে নিয়ে সে অনেক অবহেলা করে তোমার বয়স কত 24 আর আমার বয়স 48 তাহলে সমস্যা নেই বয়স কি করে মনের সাথে মন যদি মিলে যায় বয়স কি করে বলেন আমার যা চাওয়া পাওয়া সেটা আমি আপনার কাছ থেকেই পরিপূর্ণ তৃপ্তি পাই বয়সে কি আসা যায় আমার হ্যাঁ আপনার স্টাইল গুলোর কথা তো আমি বলতে পারি না প্রতি রাতে ওইগুলোই আমার মনে পড়ে খেলাধুলার স্টাইল হ্যাঁ খেলাধুলার স্টাইল কাজকর্মের স্টাইল কথার স্টাইল সবকিছুই তো আপনি আমাকে পাগল করে দিয়েছেন হাই হাই করে তো লাভ হবে না একটা পাগলের একটা ব্যবস্থা করেন আপনি কাছে রাখেন না বাইন্ডার স্যার তুমি তো সারাক্ষণ আমার কাছে থাকো আমার রুমে থাকো আমার সহকারী অ্যাসিস্ট্যান্ট ওরকম কাছে না আমি অধিকার নিয়ে থাকতে চাই এটা থাকি তো অধিকার ছাড়া জাস্ট কর্মের ক্ষেত্রে তোমার ম্যাডাম আছে না তোমার ম্যাডাম তখন কি করবে আর ওই বয়সে যদি আমি বিয়ে করে আর একটা তাহলে সোসাইটি কি বলবে স্যার ম্যাডাম ছাড়া তো আপনি আমার সঙ্গেই প্রতিনিয়ত টাইম পাস করছেন ওই ম্যাডামের যেই কি হবে আপনি বলেন ম্যাডামের কাজ তো আমি করি আমার মতো একজন অলিচ্ছার চেয়ে আপনি কি ম্যাডামের করবেন হয়

এখন মানুষ কি চাই বলেন তো? এই যুগে মানুষ কি চায়? অর্থ সম্পদ কি লাগে? অর্থ সম্পদ লাগে না। তোমার কথাগুলো আমার ভালো লাগছে বুঝছো? তোমাকে আমি এভাবে যদি বিয়ে না করে তোমাকে যদি এভাবে প্রতিষ্ঠিত করে দেই তোমাকে বাড়ি গাড়ি টাকা পয়সা সমস্ত কিছু দিয়ে দেই তাহলে চলবে? ছাড় সবই চলবে কিন্তু আপনার সঙ্গে যে খেলাধুলা করে করি সেটা আমরা দলের ভাবে করি সেটা ভালো হয় না কেউ জানবে না এইভাবে তো আমরা প্রতিনিয়ত মনে করেন হোটেলে যাচ্ছি ঘুরতে যাচ্ছি কক্সবাজার যাচ্ছি সুন্দরবন কত যারা যাচ্ছে সিলেট যাচ্ছে কিন্তু কেউ বুঝতে পারে না তাহলে বিয়ে করলে বুঝবে কেন বিয়ে করে ফেলেন না স্যার হম বিয়ের পরে কি তুমি চাকরি ছেড়ে দেবা পুলিশের job আপনি যদি বলেন ছাড়তে তাহলে ছেড়ে দেবো যদি বলেন ছাড়তে হবে না তাহলে ছাড়বো না ঠিক আছে চলো তুমি যে কথাগুলো বলছো আমি এগুলো ভেবে দেখবো আর আগামী বছর ১৯ সালের শেষের দিকে তোমার ম্যাডাম দেশের বাইরে চলে যাবে ঠিক আছে তাহলে তো আমার আপনার মাঝে কোনো বাধাই থাকবে না তখন আমরা ছোলো জন দুজন আর হয়ে যাব হ্যাঁ হ্যাঁ দুহাজার উনিশের শেষের দিকে তোমার ম্যাডাম দেশের বাইরে চলে যাবে তুমি তো জান যে দুবাই আমি ওইখানে আমার বাসাটা বাসা আছে সমস্ত কিছু আছে হ্যাঁ আমি জানি আপনি বলছিলেন আমাকে এর আগে সব কিছুই আমাকে বলছিলেন আপনার ফ্যামিলি হ্যাঁ তোমার ম্যাডাম তো জানি তোমার ম্যাডাম দুবাই সেটেল হচ্ছে ওইখানেই থাকবে আর আমি কিছুদিন পর পর যে দেখে আসবো আর তারপর তখন তুমি আমার কাছে চলে আসতে পারবা ও এরকম একটা ব্যবস্থা করে দিলে তো আর কোনো tension থাকবে না আমার মাঝে হ্যাঁ সেই জন্য তোমার এক বছর অপেক্ষা করতে হবে হ্যাঁ আমি আপনার জন্য এক বছর না আরো অনেক কিছু যদি বলেন সেগুলো মেনে নিয়ে আমি অপেক্ষা করতে পারবো তবুও আপনাকে আমি চাই তাই তোমার সঙ্গে তোমার কথা গুলো আমার ভালো লাগছে আর জানো তো পুরুষদের কি প্রয়োজন তো সুন্দরী একটা মেয়ে তো দেখলে তো আর মনে করো সকল পুরুষটাই আকর্ষিত হয়ে যায় তাই না তো তোমার নারী কি চায় পুরুষের কাছে বলেন তো একজন নারী পুরুষের কাছে কি চায় তারা কি অর্থ সম্পদ

Okay ঠিক আছে তোমার ব্যবস্থা আমি করে দিচ্ছি তুমি নিজের tension নিও না আর না আজকে কোথায় এখন কোথায় আছো? office এই নাকি? এখন office এ একটু পরে চলে যাব বাসায় চলে যাব ও তো আজকে কি দেখা করবা? না বাসায় চলে যাব কাল কালকে মাত্র আসলাম একটা দিন miss করো না আচ্ছা ঠিক আছে সমস্যা নেই কোথায় গেলে ঠিক আছে অন্য একদিন যাবো আজকে বাসায় চলে যাও বাসায় চলে ভালো মাংস টাংস রান্না করে husband কে নিয়ে খাওয়া দাওয়া করো হম আর তার পাশে যদি আপনি যাইতেন না তাহলে আরো বেশি মজাটা হতো ঠিক আছে তুমি অন্য একদিন বিরিয়ানি রান্না করে আমাকে ইনভাইট করবা হ্যাঁ মাংস তো প্রতিনিয়তই রান্না করি মানে খাওয়া দাওয়ার প্রতি ততটা রুচি আসে না রান্না করি সময় ভালো মধ্যে করা হয় কারণ টাকা পয়সা সমস্যা নাই আপনার মত না যখন আপনার কাছ না যদি টাকা লাগে না এখন লাগছে না আমি তো অফিসে আসবো কালকে এখনো অফিসে আসি পাঠাতে হবে না আমার প্রয়োজন আমি আপনার থেকে নিব. হম ঠিক আছে তাহলে তাও ছুটি কয়টায় তোমার? ছয়টায় যাবা? ছটা সাতটায় ছুটি. ছটা যেতে না পারলে সাতটায় চলে যাব. কোনো কিছু আগে. হম তোমার তো অফিস থেকে তো বাসা কাছে দশ পনেরো মিনিট লাগে. তাই না? কোয়ার্টারে তো. কোয়ার্টারে তো থাকো না? হুম বাসা অনেক কাছে. আ অফিস থেকে তো আমার কোয়ার্টার দেখা যায়. হ্যাঁ. আজকে আমার আজকে আমার বাসায় আসতে দশটা এগারোটা বাজতে পারে কালকে মিটিং করছেন আজকে এত রাত হবে কেন না মিটিং তো আজকে আজকে তো মিটে গেলাম আজকে তো অফিসে অফিস থেকে যে দশটার দিকে চলে গেলাম তুমি দেখো হ্যাঁ মিটিং তো শেষ হয়ে গেছে তাহলে আজকে কোথায় যাবেন না মিটিং শেষ হয় না এখনো একটু পর আবার আবার আর না না এখনো হয়নি তোমার ম্যাডাম কল দিল তো তাই তোমাকেও কল দিলাম হুম আচ্ছা তুমি দিন শেষ করে আমাকে কল দিয়ান ওকে এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন